নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আপনি রত্ন পড়েছেন ঠিকই, ঠিক কথাই, কিন্তু ফল পাচ্ছেন না কেন? অনেকে নীলা, পান্না, মুক্তা এবং হীরা পরেও বলে টাকা আসছে না, সমস্যা কমছে না, বরঞ্চ ঝামেলা বাড়ছে। আজ আমি আপনাদের বলবো ১৫টি গভীর কারণ যেগুলো আমরা সাধারণভাবে খুঁজে বার করেছি, যে কারণের জন্য রত্ন পড়েও কাজ করে না, যেগুলোর জন্য রত্ন তার শক্তির কাজ করা বন্ধ করে দেয়। এবং প্রতিটি পিছনে থাকবে অ্যাস্ট্রোলজিক্যাল লজিক এবং সায়েন্টিফিক লজিক। শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দুটো পয়েন্ট 14 এবং 15 সব থেকে বিপজ্জনক। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। এরকম টপিকে ভিডিও এর আগে তো সাধারণত ইউটিউবে আসেনি, তো মন দিয়ে দেখবেন যাদের রত্ন পড়ে উপকার হচ্ছে না, বা অনেকে এটাও বলে থাকে দেখেছি যে রত্ন পড়েছি কিন্তু কোনো বুঝতে পারছি না, পড়ার আগেও যা পড়ার পরেও তা, এরকম কথাও বলতে শুনেছি। তো সমস্ত জিনিসটা যে ক্লিয়ার হবে। আসুন দেখুন, রত্ন কোনো ম্যাজিক নয়। অ্যাস্ট্রোলজি অনুযায়ী রত্ন নির্দিষ্ট গ্রহের ফ্রিকোয়েন্সি অ্যাম্পলিফায়ার। আপনি যে রত্নটা পড়বেন সেই রত্নের যে ফ্রিকোয়েন্সি সেটা অ্যাম্পলিফাই করে, অর্থাৎ বাড়ায়। এবং সায়েন্স অনুযায়ী রত্ন হলো ক্রিস্টাল ল্যাটিস স্ট্রাকচার, যা নির্দিষ্ট ইলেকট্রোম্যাগনেটিক ভাইব্রেশন ধরে রাখে ও পরিবাহিত করে। যদি আপনার শরীরের বায়োফিল্ড ও গ্রহের ফ্রিকোয়েন্সি মিসম্যাচ করে, রত্ন কিন্তু কাজ করবে না, বরঞ্চ আপনার ক্ষতি করতে পারে। দেখুন, আপনার শরীরের যে বায়োমেকানিজম ফিল্ড আছে এবং সেই আপনার যে গ্রহটার জন্য রত্ন পড়ছেন সেই গ্রহের ফ্রিকোয়েন্সিটা যদি ইকুয়াল না থাকে, তাহলে কিন্তু রত্ন কাজ করবে না, ক্ষতি করতে পারে। দেখুন কীরকম ব্যাপারটা হয়, কারণগুলো বললেই আপনারা বুঝতে পারবেন। সর্বপ্রথম ১৫টি কারণের মধ্যে প্রথম যে কারণটি উল্লেখ্য এখানে, সেটি হলো ভুল গ্রহের রত্ন পড়া। হ্যাঁ, সব থেকে কমন একটা ভুল। আপনি যদি ভেনাস উইক ভেবে ডায়মন্ড পরলেন, কিন্তু আসলে ভেনাস আপনার জন্য ফাংশনাল ম্যালেফিক, আপনার জন্য কিন্তু এই ডায়মন্ড কাজ করবে না। এর রেজাল্ট কি? সম্পর্ক নষ্ট হবে, টাকা আটকে যাবে। এটা হচ্ছে মানে সবই প্রায় ম্যাক্সিমাম এই ফল্ট দেখতে পাওয়া যায়। দ্বিতীয় যে কারণটাকে আমরা দেখেছি সেটি হলো গ্রহ নিচস্থ বা মারাত্মক পাপগ্রহ অবস্থায় বসে আছে, যেমন শনি নিচস্থ, এবং আপনারা তো অনেকেই জানেন নীলা, এবং আপনি নীলা পড়লেন, শনি কি করলো, নিচস্থ হয়ে আপনাকে যে দুঃখটা দিচ্ছিল নীলা পরে সেটাকেই আরও অ্যাম্পলিফাই করলো। রত্ন অ্যাম্পলিফাই করলো, এবং সেখানে ভালো অ্যাম্পলিফাই হয়, খারাপও অ্যাম্পলিফাই হয়। যেহেতু শনি নিচস্থ হয়ে আপনাকে পীড়া দিচ্ছিল, এখানে শনি কিন্তু আরও নেগেটিভ ফল দিতে শুরু করলো।
তৃতীয় 3 নম্বর যে কারণ, দশা অন্তর্দশা অনুকূলে নয়। এটাও খুব গুরুত্বপূর্ণ একটা কারণ যে আপনি যে গ্রহের রত্ন পড়বেন সেই গ্রহের দশা বা আপনার জন্মছকে একাদশপতির দশা থাকতে হবে, তবে গিয়ে আপনি কিছুটা বেনিফিট পাবেন রত্ন পড়লে, বা সেই গ্রহটার দশা চলতে হবে, তবেই কিন্তু রেডিমেড ফল পাওয়া যায়। ধরুন আপনার শুক্রের জন্য ডায়মন্ড পড়তে হবে, এটা ঠিকই, ডায়মন্ড আপনি পরবেন, কিন্তু আপনি কি করছেন, এমন একটা দশায় পড়লেন, ধরুন কেতুর দশা, কেতুর দশায় আপনি ডায়মন্ড পড়ছেন, আপনার কোনো লাভে দেবে না, কারণ কেতু শুক্র পুরো বিপরীতমুখী এনার্জি। আপনাকে পড়তে গেলে শুক্রের দশায় পড়তে হবে, আপনাকে পড়তে গেলে একাদশপতির দশায় পড়তে হবে, বা আপনাকে পড়তে গেলে কোনো ভালো দশায় পড়তে হবে, তবে গিয়ে সেই রত্ন কিন্তু কাজ করবে। চতুর্থ 4 নম্বর যে কারণ, গ্রহ মারক বা বাধক হলেও কিন্তু সমস্যা তৈরি করে। রত্ন পড়লে শরীরের ওপর চাপ, মানসিক অস্থিরতা তো বাড়ায়, সেক্ষেত্রে কিন্তু যদি যে গ্রহের রত্ন পড়ছেন সেই গ্রহটা মারক যদি হয় জন্মছকে আপনার, তাহলেও কিন্তু এই সমস্যাটা আপনাকে ভোগ করতে হতে পারে এবং সমস্যা আরও বাড়বে। 5 নম্বর যে কারণ, যে রত্ন পড়ছেন সেটা শত্রু গ্রহের। দেখুন আপনার লগ্ন সাপেক্ষে যদি শত্রু গ্রহের রত্ন পড়েন, যেমন ধরুন আপনার জন্মছকে সিংহ লগ্নের সাপেক্ষে রবি শুভ গ্রহ, আপনি চুনি পড়লেন বা স্টার রবি পড়লেন, পড়তেই পারেন, এবং তারই সঙ্গে শনি নিচস্থ বা শনি নেগেটিভ বলে শনির জন্য একটা নীলা পড়লেন এবং একসঙ্গে পড়লেন রবি আর শনির রত্ন। এটা অলমোস্ট একটা আত্মঘাতী কম্বিনেশন, কারণ এই দুটো স্টোন পাশাপাশি কিন্তু পড়া যায় না। তো আপনি পড়ে ফেললেন, তো সেখানে তো আপনার সমস্যা আসবেই। 6 নম্বর যে কারণটা ভেরি ইম্পর্টেন্ট, ভুল ওজনের রত্ন পড়া। দেখুন রত্ন সাধারণভাবে খুব ছোট হলে জানবেন কাজ করবে না। হয়তো কোনো রত্ন আপনাকে জ্যোতিষ বন্ধু প্রেসক্রাইব করে দিয়েছিল কোনো সময়, হয়তো তাকে লিখে দিয়েছিল, আপনি যে সময় দেখিয়েছিলেন 5 থেকে 6 রতি, এবার আপনি কি করলেন, তারও 4-5 বছর পরে ওই চারটা নিয়ে গিয়ে দেখিয়ে যে আমাকে জ্যোতিষ বন্ধু বলেছিল। এটা সাধারণভাবে আমরা দেখে থাকি, এক্সপিরিয়েন্সগুলোকেই শেয়ার করছি এখানে, যে 5-6 রতি রত্ন বলেছিল পড়তে, তো আমি তো এটা পড়ছি, তো এবার পড়তে চাই, তো আপনারা একটুখানি ব্যবস্থা করে দিন। দোকানে গিয়ে বললেন, দোকানদারও আপনাকে সে অনুযায়ী করে দিল, কিন্তু দোকানদার তো আর জানতে পারছেন আপনি এটা 5-6 বছর আগে দেখিয়েছিলেন, তখনকার আপনার দশা অন্তর্দশা, তখনকার ক্ষেত্রে আপনার বডি ওয়েট সব কিছু দেখেই তো 5-6 রতি বলেছিল আপনার এজ দেখে। এবার আপনার এজ বেড়েছে, সেটা নিশ্চয়ই 5-6 রতিতে সীমা মানে থেমে থাকবে না। আপনি করে ফেললেন, এর ফলটা কি হলো, ওই রত্ন কিন্তু আর কাজ করবে না। আবার এই রকমও প্রবলেম দেখেছি, অনেকে এটা মনে করে থাকে যে 5-6 রতি বলছে সেটাকে যদি 10 রতি পড়তে পারি আরও ভালো কাজ হবে, না, এটা কখনোই নয়। ওই জন্যই প্রথমেই বললাম খুব ছোট হলে কাজ করে না, খুব যদি বড় হয় কাজ করবে হয়তো, খুব তর্কের খাতিরে মেনে নিই, কিন্তু প্রচুর সাইড এফেক্ট চলে আসে, এখানে কিন্তু ভীষণ সমস্যা তৈরি হয়।
আচ্ছা, 7 নম্বর যে কারণ, কৃত্রিম উপায়ে তৈরি স্টোন বা ট্রিটেড স্টোন, অর্থাৎ কি হিট ট্রিটেড, হিট দিয়ে যে স্টোনগুলো তৈরি হয়, গ্লাস ফিল্ড যে স্টোনগুলো তৈরি করে, এটা করে কি হয়, স্টোনে অতিরিক্ত হিট লাগলে, স্টোনে অতিরিক্ত রিপেয়ার থাকলে, অনেকের ক্ষেত্রেই দেখবেন এরকম প্রবলেম থাকে কি রিপেয়ার করা স্টোন পরে, যে একটু ফেটে গেছে একটু ঘষে নিলাম, পরে নিলাম, একটু কাটিয়ে নিলাম, করলে কি হয়, স্টোনের যে ভাইব্রেশন সেটা কিন্তু ডেড হয়ে যায়। এটা কিন্তু ভীষণ প্রবলেম আনে। প্রত্যেকটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। যারা যারা কনসালটেশন করাতে যাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ করে বুকিং করবেন। বুকিং করলে কোশ্চেনগুলো লিখে পাঠাবেন, অনলাইনে ডিটেল প্রেডিকশন পাবেন, সময় দেবেন, সময় সাপেক্ষ, এবং বুকিং মাস্ট। একদিন পর আমরা একদিন সময় নিই, একদিন পর আপনাকে আমরা কল আউট করব এবং আপনাকে আপনার প্রশ্নের উত্তরও দিয়ে দেওয়া হবে এবং আমরাও যেগুলো বলা উচিত বলে মনে করব সেগুলোকেও কিন্তু বলে দেবো। হ্যাঁ, দেখুন এইখানে 8 নম্বর যে কারণ, ভুল ধাতুতে সেট করা। দেখুন, যেমন নীলাকে সোনায় বসালে সেটা ন্যাচারালি কনফ্লিক্ট করতে পারে অনেক ক্ষেত্রেই। আপনি যদি মঙ্গলের জন্য পলা পরেন, পলা অনেক ক্ষেত্রে কিন্তু অনেককে দেখেছি আমি রূপোয় পড়তে, কিন্তু পড়া আলটিমেটলি কিন্তু তামায় পড়াটা বাঞ্ছনীয়। হ্যাঁ, ভুল ধাতুতে পড়লে কিন্তু হবে না, আপনাকে সঠিক ধাতুতে পড়তে হবে। আপনি পোখরাজ সোনা দিয়ে বাঁধিয়ে পড়ুন, অনেকে দেখেছি পোখরাজ রূপো দিয়ে পড়লো এবং এক দু কুচি সোনা দিয়ে সেই রূপোটাকে তৈরি করে, সেরকমও দেখেছি এখনও ম্যাক্সিমাম দোকানে এই কাজটাই করে। হ্যাঁ, সোনা অনেক কস্টলি হয় বলে এরমভাবে পড়ে, কিন্তু দেখুন এইভাবে পড়লে হবে না। ওই গ্রহের জন্য যে ধাতু, সেই ধাতুটাই আপনাকে কিন্তু ক্রয় করতে হবে। শুক্রের ক্ষেত্রে ডায়মন্ডের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেছি আমি গোল্ডের ওপর পড়তে দেখেছি, রূপোর ওপর পড়তেও অনেককে দেখেছি, রূপোতে সোনার জল দিয়েও পড়তে দেখেছি। এই কাজগুলো করবেন না। শুক্রের জন্য যদি ডায়মন্ড পড়তেই হয় আপনি প্ল্যাটিনাম ইউজ করুন। হ্যাঁ, কস্টলি হয়, আমি তো সব কিছুর পরেও বলবো কস্টলি, তাহলে যখন পারবেন তখনই করুন, কিন্তু পারফেক্টভাবে করুন যাতে পুরো ফলটা পান। হ্যাঁ, 9 নম্বর যে কারণ সেটি হলো ভুল আঙুলে পড়া। দেখুন, ভুল আঙুলে যদি আপনি রত্ন পড়েন তাহলে সেটি কিন্তু কাজ করবে না। যেমন বুধ হচ্ছে কনিষ্ঠায় পড়তে হয়, আপনি মধ্যমায় পড়লেন, এটি কিন্তু কাজ করবে না। আমি একটা বলতে পারি, যারা অনেকগুলো স্টোন পড়ে আছেন অলরেডি, তারা ওই স্টোনগুলোকে একটা রূপোর চেনের মধ্যে করে হাতের মাসেলেও কিন্তু পড়তে পারেন, সেখানেও কিন্তু কাজ করবে। অনেকে আঙুলের মধ্যে রাখলে প্রবলেম করে, সেটা নাও যদি আপনারা অ্যালাউ করেন, আপনারা হাতের মাসেলে পড়তে পারেন, সেখান থেকেও কিন্তু ফল পাবেন। 10 নম্বর যে কারণ, ভুল দিনে বা ভুল সময়ে ধারণ করা। দেখুন, রত্ন অ্যাক্টিভেশন রিচুয়াল না হলে স্টোন অবশ্যই কিন্তু ইনভিজিবল হতে থাকে। দেখুন, এমন টাইমে এমন দিনে পড়তে হবে সেই দিন সে, আমি অনেক ক্ষেত্রেই বলেছি স্টোনের ভিডিওগুলো করার সময় যে ওই প্ল্যানেটের যে গ্রহটা, সেই গ্রহের নক্ষত্র যেদিন চলবে, বার যেদিন চলবে সেদিন পড়ার চেষ্টা করুন। বিশেষ করে নক্ষত্র, যেমন ডায়মন্ড পরবেন, হোয়াইট জারকন পরবেন, এগুলো শুক্রের জন্যই পরবেন। তা শুক্রের নক্ষত্র কী আছে? ভরণী, পূর্বাষাঢ়া, পূর্ব ফাল্গুনী, এগুলো শুক্রের নক্ষত্র। এই নক্ষত্রগুলো চলাকালীন আপনি ওই ডায়মন্ড বা হোয়াইট জারকন ধারণ করার চেষ্টা করুন। এবং সেটা ধরুন বুধের ক্ষেত্রে পান্না পরবেন, রেবতী নক্ষত্রে পড়ার চেষ্টা করুন, হ্যাঁ, সে জ্যেষ্ঠা নক্ষত্রে পড়ার চেষ্টা করুন, তাহলে কিন্তু সেটা ভালো ফল দেবে। বা আপনি সেই গ্রহের বারে করুন এবং সেই গ্রহের বারে যদি সেই নক্ষত্র পড়ে তাহলেও করুন। চেষ্টা করবেন শুক্ল পক্ষ থেকে স্টোন ধারণ করার, এটাও একটা কথা বলে দিচ্ছি, খুব গুরুত্বপূর্ণ। কৃষ্ণপক্ষে সাধারণভাবে কিন্তু না করতে পারলেই ভালো, তাও অনেকে করে, সেটা ঠিক আছে, কিন্তু আমার অ্যাডভাইস শুনলে আমি বলবো শুক্লপক্ষ যখন চলবে তখন ধারণ করার চেষ্টা করবেন। তো এটা হচ্ছে একটা প্রবলেম, স্টোন কাজ না করার। আচ্ছা, 11 নম্বর যে কারণ, আগে কারোর কার্মিক ইনপ্রিন্ট থাকা। ম্যাক্সিমামই দেখা যায় পরিবারের মধ্যে যে কিছুদিন হয়তো কোনো ব্যক্তি আপনার পরিবারের ওই স্টোনটা পড়েছিল, তার আর কাজে লাগেনি, সে খুলে রেখে দিয়েছে, এবং আপনি খরচার জন্য বা যে কোনো কারণেই হোক, যেহেতু বাড়িতে একটা আছে আবার একটা কিনবো, আপনি কি করলেন, ওই স্টোনটা আবার নিজের আঙুলে বসিয়ে নিলেন, দেখলেন। এটা করে কি হলো, আগে যে ব্যক্তিটি পড়তো তার কার্মিক ইমপ্রিন্টটা কিন্তু ওই স্টোনের মধ্যে স্টোর হয়ে গেল, যে আগে পড়তো, এবং আপনি পড়লেন, ওই ইমপ্রিন্টটা কিন্তু আপনার মধ্যেও সেখান থেকে ঢুকতে শুরু করবে। এটা কিন্তু ভীষণ নেগেটিভ জায়গা, এটা অনেকেই জানে না। কারুর ব্যবহার করা স্টোন কিন্তু কখনো ধারণ করবেন না। আমি সবসময় বলেছি ভালো জায়গা থেকে সার্টিফাইড রত্ন কেনার চেষ্টা করুন। যদি রত্ন না কিনতে পারেন তার সাবস্টিটিউট রুদ্রাক্ষ পরতে পারেন। সার্টিফাইড রুদ্রাক্ষ পুজো পাঠ করে অনেক ভালো ফল দেয়, সেটাও রুদ্রাক্ষ প্রেসক্রাইব করি আমরা অনেককে, সেটাও একটা ব্যাপার। তো যেটা করবেন সেটা বুঝে করবেন, কারণ কারুর ব্যবহার করা রত্ন কিন্তু ধারণ করবেন না। 12 নম্বর কারণটা কি, আপনি নেগেটিভ মাইন্ডসেট দিয়ে পড়ছেন। দেখুন, নেগেটিভ মাইন্ডসেট মানেটা কি, রত্ন কিন্তু সাবকনসিয়াস মাইন্ডের সঙ্গে কাজ করতে থাকে। অর্থাৎ আপনি যখন রত্ন পড়ছেন, পড়ার আগে থেকে ভাবছেন আপনি এই ফলটাই অ্যাচিভ করবেন, আপনার এতটা উন্নতি হবে, এরকম একটা ভাবছেন। আবার একদল মানুষ এরকম হয়, আমি দেখেছি যে পড়ে আর কি হবে, এত কিছু পড়লাম, করে দেখি যদি কোনো রেজাল্ট আসে, যদি কোনো কিছু ভালো হয়, যদি কোনো কিছু বেটার হয়, এটা করে কি মাইন্ড সেট আপটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে। এই কাজটা কিন্তু করা চলবে না আপনাকে। আপনাকে যদি রত্ন পড়তে হয় পজিটিভ মাইন্ডসেট নিয়ে পড়তে হবে। 13 নম্বর কারণ কি, গ্রহ ইতিমধ্যেই অতিরিক্ত শক্তিশালী। দেখুন, যে প্ল্যানেটের রেমিডি আপনি করছেন সেই প্ল্যানেটটা অলরেডি জন্মছকে আপনার মোস্ট পাওয়ারফুল অবস্থায় বসে আছে। আপনি কি করছেন, তার উপরেও সেই গ্রহটাকে আরও অ্যাম্পলিফাই করলেন স্টোন পড়ে। স্টোন শুধুমাত্র অ্যাম্পলিফাই করতে পারে, এর বেশি নয়। সেটা খারাপ হলেও খারাপ অ্যাম্পলিফাই করতে পারে, ভালো হলেও ভালো অ্যাম্পলিফাই করতে পারে।
জ্যোতিষ বন্ধু দেখে বলতে পারবে যে সেটা আদৌ আপনার জন্য অ্যাপ্লিকেবল কিনা বা আপনি তাতেও কোনো উপকার পাবেন কিনা। এবার আপনি তো পাওয়ারফুল গ্রহটাকে আরও চার্জ দিলেন, তাতে করে কি হলো, সেটা ওভারলোড হয়ে গেল। এই ওভারলোড হওয়ার জন্য সাইড এফেক্ট হতে শুরু করবে এবং অনেক সমস্যাও সেখান থেকে কিন্তু ক্রিয়েট হতে পারে। এই জায়গাগুলো বুঝতে হবে। 14 নম্বর কারণ দেখুন, রত্ন পড়া হলো জীবনধারা গ্রহের বিপরীত। দেখুন, আপনি রত্নটা পড়ছেন, ধরুন শনির জন্য নীলা পড়লেন, ব্লু স্যাফায়ার পড়লেন, এবং আপনাকে কি করতে হবে, আপনাকে সৎ পথে রোজগার করতে হবে এবং আপনাকে পরিশ্রমী হতে হবে। আপনারা তো জানেনই সৎ পথে পরিশ্রম এবং রীতিমতো ঘাম ঝরানো পরিশ্রম শনি কিন্তু সেটা চায়। শনি যাদের রাজ্যকারক গ্রহ, যেমন ধরুন বৃষ লগ্ন আছে, তুলা লগ্ন আছে, এগুলোর রাজ্যকারক গ্রহ, এবং মকর লগ্ন, কুম্ভ লগ্ন, মকর রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে প্রযোজ্য যে শনি যাদের রুল করে মেন প্ল্যানেট হিসেবে, শনি কিন্তু সর্বত্রই চায় অতিরিক্ত পরিশ্রম। এই জিনিসটা কিন্তু শনির প্রথম নেচার, ঠিক আছে। তাহলে আপনি কি করলেন, আপনি ব্লু স্যাফায়ার পরলেন বা ব্লু জারকনও শনির জন্য পড়লেন, নীলা পড়লেন, পড়লেন তো পড়লেন, শনির জন্য দরকারও আপনার ছিল, এবং আপনি এবার কি করছেন, আপনি নানা রকমের শর্টকাট মেথড, ছল চাতুরি, চালাকি এইভাবে ইনকাম করার চেষ্টা করছেন। ওই নীলা, ওই ব্লু স্যাফায়ার, ওই ব্লু জারকন আপনাকে কিন্তু নেগেটিভ ফল দিতে শুরু করবে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ওই জন্যই বলি যে যখন কোনো গ্রহের স্টোন পড়বেন, সেই গ্রহটা আপনার জীবনে কোন কোন জায়গায় ভূমিকা রাখছে সেই জায়গাটাকেও জানার চেষ্টা করুন, সেই জায়গাগুলোকেও কিন্তু কারেকশন করার চেষ্টা করুন। ধরুন শুক্রের জন্য আপনি হোয়াইট জারকন পড়েছেন, ভালো পড়তে পারেন, আমি ছোট ছোট উদাহরণ দিচ্ছি, এগুলো পরে কোনো ভিডিওতে বলবো। যে এবার আপনার কাজকে রিলেশনশিপের জন্য তো পড়েছেন, প্রেম টেকে না, বিবাহ সম্পর্ক অসুবিধে, এগুলোর জন্যই পড়েছেন, মানছি, টাকা পয়সা খরচা করে ফেলছেন, সেগুলোর জন্য পড়লেন, কিন্তু ওটা পড়ার পর কি হচ্ছে, একটু যেই ভালো ফল পেতে শুরু করলেন, আপনি নিজেকে সেরা ভাবতে শুরু করেছেন, পয়সা ওড়াচ্ছেন, মানুষের সঙ্গে বিহেভিয়ার খারাপ করছেন, কথাবার্তা ভুলভাল বলছেন, তা আপনার কথায় মানুষ কষ্ট পাচ্ছে। তো আপনি এটা কি মনে করেন, তাহলে কি আপনার সেটা ভালো হবে? স্টোন আপনাকে হেল্প করবে? কখনোই করবে না। এই জায়গাগুলো যে রত্ন পড়ছেন, ওই জন্যই বললাম রত্ন পড়লেও, রত্ন ধারণ করার পরেও ঠিক জীবনধারা গ্রহের বিপরীতে যদি কাজ করে, এই প্রবলেম কিন্তু হতে থাকবে। 15 নম্বর কি, গুরু বা শাস্ত্র নির্দেশ ছাড়া পড়া। রত্নশাস্ত্র অনুযায়ী এটা একটা মেডিসিনের মতো কাজ করে। এবার ভুল মেডিসিন যদি হয়, ভুল ডোজ যদি হয়, অবশ্যই কিন্তু বিষের মতো ফল দেবে। এটা কিন্তু খুব সিরিয়াস। রত্নের কিন্তু প্রচুর সাইড এফেক্ট আছে, একটা কথা মনে রাখবেন, রত্নের প্রচুর সাইড এফেক্ট হয়, এটা কিন্তু মাথায় রেখে দেবেন। রত্ন নিজের পছন্দ মতো করে পড়বেন না, জ্যোতিষ বন্ধুকে বিচার করিয়ে তিনি যে সময় পড়তে বলবে, যে সময় আপনার পড়লে কাজ হবে, যে সময়টাতে আপনি মনে করবেন এবং জ্যোতিষ বন্ধুও বলবে এই টাইমে পড়ুন, ওই টাইমেই আপনাকে কিন্তু পড়তে হবে। আচ্ছা, তো আলোচনাটা চলতে চলতেই বলবো, যারা কনসালটেশন করাতে পারছে না, মান্থলি 59 টাকায় আমাদের মেম্বারশিপের ভিডিও মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপের সঙ্গে কম্বাইন্ড হলে আপনারা অবশ্যই কিন্তু মেম্বারশিপ ভিডিও পাবেন সেখান থেকে। মাসে যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারবেন। একটু সময় দেবেন, আমরা হোয়াটসঅ্যাপ করে তার রিপ্লাই দিয়ে দেবো। এবং এটাও বলবো যে বিভিন্ন ইম্পর্টেন্ট পূজা পাঠ, তিথি নক্ষত্র সবই কিন্তু আমরা আপনাকে বলে দেবো এবং আপনাদের সমস্যার বেসিসে আমরা ভিডিও প্রোভাইড করে থাকবো। তো যারা কনসালটেশন করাতে সমস্যা হচ্ছে, মান্থলি 59 টাকা আপনারা এটা দেখতে পারেন। হ্যাঁ, যেখানে ছিলাম, দেখুন সায়েন্টিফিকভাবে বিচার করে দেখতে গেলে রত্ন হচ্ছে কি ফ্রিকোয়েন্সি টুল। আমি আগেই বলেছি রত্ন ফ্রিকোয়েন্সি বাড়ায়। আপনি যদি ভুল ফ্রিকোয়েন্সি অ্যাম্পলিফাই করেন তাহলে ডিস্টারবেন্স আপনার জীবনে কিন্তু বাড়বেই, সমস্যা বাড়বেই। ঠিক ফ্রিকোয়েন্সি অ্যাম্পলিফাই করলে অ্যালাইনমেন্টটা ঠিক হবে, গ্রোথ আসবে। তো বন্ধুরা, রত্ন কোনো অলৌকিক চাবি নয়, এটা একটা সূক্ষ্ম যন্ত্র। তো আমি এই ভিডিওর নিচে কিছু রত্নের লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। হ্যাঁ, ঠিকভাবে যদি রত্ন আপনি ব্যবহার করতে পারেন এটি আশীর্বাদ, ভুল করলে কিন্তু অভিশাপ হিসেবে আসবে। আপনার রাশিফল না দেখে কখনো কিন্তু রত্ন পরবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন আপনি কোন রত্ন পরেছেন। ধন্যবাদ।